বিশ্ববিদ্যালয় জীবন মানেই এক উচ্ছলতার অধ্যায়, যেখানে বন্ধুরা একে অপরের সাথে আড্ডা দিতে দিতে অনেক সময় কাটায়। তবে যখন সেই আড্ডার মাঝে গানের সুর উঠে আসে, তখন পুরো পরিবেশ হয়ে ওঠে আরও প্রাণবন্ত। ঠিক তেমনই একটি ঘটনা সম্প্রতি ভাইরাল হয়েছে, যা সকলকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে একদম বিশ্ববিদ্যালয় জীবনের সেই সোনালী দিনগুলোতে।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ রেড গোল্ড মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার একদল বন্ধুদের একটি পুরানো দিনের গানের আসর সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে উঠেছে। ভিডিওটি ৪ মিনিট ৫৬ সেকেন্ডের এবং তাতে আসিফ মাহমুদ সহ আরও ছজন বন্ধু গান গাচ্ছেন। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। এই গানটি কিছু বছর আগে বিশ্ববিদ্যালয়ের হল লাইফে জনপ্রিয় ছিল এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাথে তার বন্ধুদের গানে মেতে ওঠা মুহূর্তটি এখনও অনেকের হৃদয়ে জীবন্ত। ভিডিওটি বেশ কয়েক বছর আগের হলেও সম্প্রতি এটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, জানিয়ে অনেকেই তাদের মন্তব্য প্রকাশ করেছেন। ভাইরাল হওয়া ভিডিওটি নিয়ে কমেন্ট বক্সে এসেছে মজাদার, হাস্যরসাত্মক এবং আবেগপূর্ণ প্রতিক্রিয়া। অনেকেই তাদের বিশ্ববিদ্যালয় জীবনের স্মৃতিচারণ করছেন, আবার কেউ কেউ এই গানের সুরে মুগ্ধ হয়ে তারুণ্যের আনন্দের কথা বলেছেন। ভিডিওটি যেহেতু পুরনো, তবে সবার কাছে এটি যেন নতুন একটি প্রাণবন্ত অধ্যায় শুরু। বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের সাথে একসাথে গাওয়া একটি গান যেমন জীবনে আনন্দ আনে, তেমনি এই ভিডিওটি দেখেও এক মুহূর্তের জন্য হয়তো ফিরিয়ে আনা যায় বিশ্ববিদ্যালয়ের সেই প্রাণবন্ত পরিবেশ এবং সেসব মিষ্টি স্মৃতি। Desk report, Oporazoya.